আসসালামু আলাইকুম, এসিএ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা নবম দশম শ্রেণীর ইংলিশ প্রথম পত্র বইয়ের টেক্সট বইয়ের two mothers remembered কবিতা নিয়ে আলোচনা করব। এই কবিতাটি লিখেছেন জোয়ান স্নো ডানক্যানসন। তিনি 1930 সালে জন্মগ্রহণ করেন এবং 2021 সালে মৃত্যুবরণ করেন। চলো জোয়ান স্নো ডানকানসনের লেখা two mothers remembered কবিতাটি নিয়ে আলোচনা করি। Two mothers remembered, two mothers remembered এই লাইনটির অর্থ হচ্ছে আমার স্মরণে, অর্থাৎ কবির স্মরণে, জোয়ানসন ডানক্যানসনের স্মরণে দুটি মা, দুটো মায়ের কথা রয়েছে। I had two mothers, two mothers I claim. কবি দাবি করছেন, কবি I claim আমি দাবি করি, এখানে আমি বলতে কবিকে বোঝানো হচ্ছে। I claim অর্থাৎ আমি দাবি করি, টু মাদার্স দুটি মা, I had two mothers আমি দুটি মায়ের অধিকারী। জোয়ান স্নো ডানকানসন বলছেন যে আমার দুটি মা রয়েছে এবং আমি দুটি মায়ের অধিকারী, এটা আমি দাবি করি। Two different people yet with the same name. Two different people দুটি ভিন্ন মানুষ, ইয়েট তবে, উইথ the same name একই নামের। জন স্নো ডানকানসন বলছেন যে আমার দুটি মা রয়েছে, তারা দুটি ভিন্ন মানুষ হলেও তাদের নাম কি এক। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে কবি তার মায়ের কোলে শুয়ে রয়েছেন এবং তার মা তাকে স্নেহ করছেন। টু সেপারেট উম্যান দুটি আলাদা নারী, ডাইভার্স বাই ডিজাইন তবে তাদের চরিত্র ভিন্ন ভিন্ন, তাদের চরিত্র কি ভিন্ন ভিন্ন। But I love them both তবে আমি উভয়কেই ভালোবাসি। আমি উভয়কেই ভালোবাসি, এ কথার অর্থ হচ্ছে যে জোয়ান স্নো ডানকানসন তিনি তার দুটো মাকেই ভালোবাসেন। Because they were mine কারণ তারা দুজনেই আমার। এই চারটি লাইনের অর্থ একসাথে করলে যে কবির দুটি মা রয়েছে এবং তিনি দাবি করেন যে তার দুটো মা এবং তার দুটো মা ভিন্ন মানুষ হলেও তাদের নাম এক, তারা দুটো আলাদা নারী হলেও তাদের ভিন্ন ভিন্ন চরিত্র রয়েছে, বা তবে কবি তাদের দুটি মাকেই ভালোবাসে কারণ দুটি হচ্ছে তার মা। The first was the mother who carried me here. Carried শব্দের অর্থ আনা। The first was the mother প্রথম যে মা, হু যে, ক্যারিড মি আমাকে এনেছিল, here, here বলতে এখানে পৃথিবীকে বোঝাচ্ছে, যে প্রথম মা যিনি আমাকে পৃথিবীতে এনেছিলেন। অর্থাৎ কবির যে দুটো মায়ের কথা বলছেন, এখানে দুটো মা বলতে দুটো মায়ের দুইটা অবস্থাকে বোঝায়। একটা হচ্ছে তার যৌবনের অবস্থা এবং আরেকটা হচ্ছে তার বৃদ্ধের অবস্থা। তো যৌবন অবস্থায় তার মা তাকে জন্ম দিয়েছিলেন এবং এই কবিতার শেষের দিকে আমরা দেখব যে তার মায়ের বৃদ্ধ অবস্থার কথা উল্লেখ করেছে। তো এইভাবে তিনি তার মাকে দুটো আলাদা আলাদা চরিত্রে বিভক্ত করেছেন। দুটো মা বলতে দুটো আলাদা আলাদা মা নয়, একজন মাই তার দুটো দশা, একটা হচ্ছে যৌবনকালের দশা এবং একটা বৃদ্ধকালের দশা। গেভ বার্থ অ্যান্ড নার্চার্ড, আমাকে জন্ম দিয়েছিলেন, অ্যান্ড নার্চার্ড যত্ন করেছিলেন, অ্যান্ড লঞ্চড my career, এবং আমার জীবনযাত্রা শুরু করেছিলেন। লঞ্চড মানে হচ্ছে শুরু করা, my career আমার জীবনযাত্রা। She was the one, তিনি ছিলেন এমন একজন, হুস যার ফিচার্স বৈশিষ্ট্য, I bear আমি বহন করি, অর্থাৎ তিনি এমন একজন যার বৈশিষ্ট্য আমি নিজে বহন করি। Complete with the facial expression I wear, এখানে I wire শব্দের অর্থ হচ্ছে আমি বহন করি বা আমি ধারণ করি। Complete with the facial expression, তার সম্পূর্ণ মুখ অবয়ব, তার সম্পূর্ণ মুখ অবয়ব বা তার সম্পূর্ণ মুখের যেই গঠন সেটা আমি বহন করি বা আমি ধারণ করি। অর্থাৎ তার মা এবং তিনি দেখতে পুরোটা বা প্রায় একই রকম, সেটা বলছেন এই লাইনের মাধ্যমে। She gave me her love, she gave me, she বলতে কবি তার মাকে বোঝাচ্ছেন এবং মি বলতে কবি নিজে। She gave me her love, সে আমাকে তার ভালোবাসা দিয়েছিল, which follows me yet, যা এখনও আমাকে অনুসরণ করে বা যা এখনও আমি অনুসরণ করি। Along with the examples in life she set, along with the examples in life she set, মানে তার জীবনের যে উদাহরণগুলো রয়েছে তা এখনও আমাকে পথ দেখায়, এরকম কোনো কথা। অ্যাজ I got older, আমি যত বড় হলাম, she somehow, সে কোনোভাবেই, সে যে কোনোভাবে, ইয়াঙ্গার গ্রো, আরও যুবতী হয়ে উঠল। And we had laugh as just mother and daughters do, এবং আমরা এমনভাবে হাসতাম যেমনটা মা ও মেয়েরা হাসে। অর্থাৎ কবি বলছেন, জন স্নো ডানকানসন বলছেন যে আমি এবং আমার মা এমনভাবে হাসতাম যেমনটা মা ও মেয়েরা হাসে। এখানে ডু বলতে হাসাকে বোঝাচ্ছে। বাট then, তবে এরপর, কেম the time, এমন সময় এলো, দ্যাট যে, হার মাইন্ড, তার সম্পূর্ণ মন, ক্লাউডেড সো, অস্পষ্ট হয়ে গেল, ভীষণ অস্পষ্ট হয়ে গেল। পুরো লাইনটার অর্থ হচ্ছে যে তারপরে এমন একটা সময় এলো যে আমার মায়ের পুরো হৃদয়টা অস্পষ্ট হয়ে গেল। অ্যান্ড, এবং, I sensed, আমি অনুভব করলাম, দ্যাট যে, the mother I knew, যে মাকে আমি জানতাম, উড সুন গো, সে অচিরেই চলে যাবে। অর্থাৎ সে অচিরেই চলে যাবে বলতে সে মারা যাবে বা মৃত্যু হওয়ার কথাকে বোঝানো হচ্ছে। She quickly, so quickly, তাই খুব দ্রুত, she change, সে পরিবর্তন হয়ে গেল, অ্যান্ড টার্নড ইনটু, এবং পরিণত হলো, the other, এবং অন্যতে পরিণত হলো।
যখন তার মা একটু বয়স্ক হয়ে গেল, তিনি বুঝতে পারলেন যে তিনি যে মাকে জানতেন সে চলে যাবে। তাই অতি দ্রুত she changed, সে পরিবর্তন হয়ে গেল, অ্যান্ড টার্নড ইন্টু, এবং পরিণত হলো, the other, অন্যতে। A stranger who dress in the clothes of my mother. এই স্ট্রেঞ্জার মানে একটা আগন্তুক, স্ট্রেঞ্জার শব্দ হচ্ছে আগন্তুক বা অপরিচিত, একটি অপরিচিত লোক, হু ড্রেসড ইন, যে পরেছিল, ড্রেসড ইন মানে হচ্ছে পরে থাকা বা পরিধান করা, the clothes কাপড়, অফ my mother, আমার মায়ের কাপড় পরিধান থাকা অবস্থায় একজন আগন্তুক। Oh, she looked the same, ও তিনি দেখতে একই রকম, at least at arm's length, একটা নির্দিষ্ট দূরত্বে তাকে আমার মায়ের মতোই দেখায়। But now she was the child, তবে এখন সে শিশু, and I was her strength, strength শব্দের অর্থ হচ্ছে শক্তি, এবং আমি হলাম তার শক্তি। তাহলে পুরো লাইনটার অর্থ হচ্ছে যে এখন তিনি বৃদ্ধ হয়ে গেছেন এবং আমি হচ্ছি তার শক্তি। We would come full circle, we women three, আমরা পুরো চক্রটা সম্পন্ন করি, we women three, আমরা তিনজন মেয়ে মিলে, বা তিনজন, সরি মেয়ে না, উমেন শব্দ হচ্ছে তিনজন নারী মিলে। এখানে তিনজন নারী বলতে দুটো নারী তো হচ্ছে জোয়ান স্নো ডানকানসনের যুবতী মা এবং তার বৃদ্ধ মা, এই আর হচ্ছে জোয়ানসন ডানকানসন, এই তিনজন। তাহলে তিনটি নারী কে কে? একটি হচ্ছে জোয়ানসন ডানকানসনের মায়ের যুবতী অবস্থায় এবং জন কন ডানসন মায়ের বৃদ্ধ অবস্থা, এই দুইজন, এবং আরেকজন হচ্ছে জন কন ডানকানসন নিজে, জন স্নো ডানকানসন নিজে। এই তিনজন মিলে হচ্ছে তাদের পুরো চক্রটা সম্পূর্ণ করে। তাহলে পুরো স্ট্রেঞ্জারটার অর্থ হচ্ছে যে এরপর এমন একটা সময় আসলো যখন তার মায়ের মন পুরো অস্পষ্ট হয়ে গেল এবং তিনি অনুধাবন করলেন বা অনুভব করলেন যে তিনি যেই মাকে জানতেন সে অচিরেই চলে যাবে। সো কুইকলি, তাই খুব দ্রুত, she changed, she বলতে তার মা, তার মা পরিবর্তন হয়ে গেল, and turned into the other, এবং অন্যতে পরিণত হয়ে গেল। A stranger who dressed in the clothes of my mother, আমার মায়ের কাপড়ে পরা একটা আগন্তুক ছিল। Oh, she look the same at least at arm's length, একটা নির্দিষ্ট দূরত্বে তাকে দেখতে আমার মায়ের মতোই দেখাতো। But now she was the child, তবে এখন ছিল সে ছোট, and I was her strength, এবং আমি ছিলাম তার শক্তি। We would come full circle, we women three, আমরা তিনজন নারী মিলে বা তিনজন মহিলা মিলে এই পুরো চক্রটা সম্পূর্ণ করি। জোয়ান স্নো ডানকানসনের two mothers remembered পোয়েমটির একবার লাস্ট যেই প্যারাটা, সেই প্যারাটায় তিনি কি বলছেন? My mother the first, the second and me. অর্থাৎ আমরা একটু আগেই যে পড়লাম তা তিনজন নারী মিলে তাদের চক্রটা সম্পূর্ণ করে। My mother the first, আমার মা প্রথমে হচ্ছে আমার মা, the second এবং আমার দ্বিতীয় মা, অ্যান্ড মি এবং আমি। তো প্রথম মা বলতে আমরা আগেই বলেছি যে প্রথম মা বলতে জন স্নো ডানকানসনের মায়ের যুবতী অবস্থা, এবং the second মা, the second মানে দ্বিতীয় মা বলতে জন স্নো ডানকানসনের মায়ের বৃদ্ধ অবস্থা, অ্যান্ড মি, মি হচ্ছে জন স্নো ডানকানসন নিজে। And if my own children, এবং যদি আমার নিজের শিশুরা, should come to a day, এই দিনে আসে, when a new mothers comes and the old goes away, goes away শব্দের অর্থ চলে যাওয়া, যখন আ নিউ মাদার কামস, যখন একটা নতুন মা আসে, and the old goes away, এবং পুরাতনটা চলে যায় বা বিদায় নেয়। অর্থাৎ যখন আমার স্থানে আমার সন্তানেরা আসবে তখন আমার মা বা আমার পুরাতন মা চলে যাবে এবং নতুন মা আসবে, পুরাতন চলে যায় এবং নতুন একজন মা আসে। I would ask of them nothing, আমি এমন কোনো কিছু তাদের জিজ্ঞাসা করব না। I would ask of them, আমি তাদের জিজ্ঞাসা করব না, নাথিং এমন কোনো কিছু, দ্যাট যা, I didn't do আমি করিনি। অর্থাৎ কবি বলছেন যে আমি এমন কোনো কিছু আমার সন্তানদের জিজ্ঞাসা করব না যা আমি আমার মায়ের সাথে করিনি। Love both of your mothers, উভয় মাকেই ভালোবাসো, অ্যাজ যেহেতু, বোথ have loved you, যেহেতু উভয় মাই তোমাকে ভালোবেসেছিল। তো জন স্নো ডানকানসনের পোয়েমটি আমরা সম্পূর্ণ ব্যাখ্যা করলাম। আশা করি তোমরা পোয়েমটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং প্রত্যেকটি পোয়েম এবং ইংলিশ ফার্স্ট পেপার বইয়ের প্রত্যেকটি প্যাসেজ খুব ভালোভাবে বোঝার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকো এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। এবং তোমাদের আর কোন কোন টপিক নিয়ে ঝামেলা রয়েছে বা কোন কোন টপিকে তোমাদের সমস্যা রয়েছে সেগুলো কমেন্টে জানিয়ে দিও। আসসালামু আলাইকুম।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.